আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম। যথারীতি আজকে সাতচল্লিশতম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতির তেরোতম দিন, তারই ধারাবাহিকতায় আজকে আমি প্রথমেই ম্যাথের জন্য ম্যাথ ককটেল প্রিলি বইটা পড়লাম, আশরাফুল স্যারের ককটেল। মূলত এই বইটাকে বলা হয় ককটেল বই। খুব দুর্দান্ত একটা বই, এর আগেও বলেছি, এবং লিখিতর জন্য খুব ভালো একটা বই। মূলত লেখক প্রিলি এবং লিখিত আলাদা আলাদা বই পাবলিশ করে। তো দেখুন, পাটিগণিত কিন্তু আমার আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এর আগে আমি ভিডিও দিয়েছি যে পাটিগণিত শেষ, পাটিগণিত শেষ, তিন নম্বর শেষ। এখানে বীজগণিত ওয়ান, যেখানে তিন নাম্বার, এইটাও আমার আলহামদুলিল্লাহ প্রায় শেষ, একটা চ্যাপ্টার বাদ আছে। তো বলা যায় এখানেও প্রায় তিন নাম্বার শেষ। বীজগণিত এখানেও তিন নাম্বার শেষ, অর্থাৎ তিন তিন ছয় তিন নয়, নয় নাম্বার মোটামুটি হয়ে গেছে এই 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 চ্যাপ্টারটা ব্যতীত। এবং আমি শেষ, এখন আসি উচ্চতর গণিত তিন নাম্বারের জন্য। এখানে আমি একটু বিশ্লেষণাত্মক পড়াশোনা করার চেষ্টা করেছি। দেখুন, এইখানে আমি লিখে রেখেছি, এইখানে মূলত টোটাল চারটা চ্যাপ্টার, সেট ও ভেনচিত্র, বিন্যাস ও সমাবেশ, সম্ভাব্যতা, তো লাস্টে পরিসংখ্যান। তো পরিসংখ্যান থেকে গত এগারো বছরে কোনো প্রশ্ন হয়নি, তাহলে বুঝতেই পারছেন যে এইখানটা একটু স্কিপ করলেও করা যেতে পারে। তো অর্থাৎ সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এই তিনটা টপিকে। তারপরে যদি সময় থাকে আমি ইনশাল্লাহ পরিসংখ্যানটা দেখব। পরিসংখ্যান খুব বেশি কঠিন না, এটা দেখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে কিভাবে আসলে বিশ্লেষণাত্মক পড়াশোনা করা যায়। দেখুন, প্রিলিতে একটা কথা আছে যে প্রিলিতে কম পড়ে অনেকেই ফেল করে না, কিন্তু অতিরিক্ত পড়লে ফেল করে। অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু না পড়ে অপ্রয়োজনীয় তথ্য যদি প্রচুর পরিমাণে পড়েন তাহলে প্রিলি ফেল করার আমি মনে করি অন্যতম কারণ। তো তাহলে বুঝতেই পারছেন যে আমাদের উচিত বিশ্লেষণাত্মক পড়াশোনা করা, প্রশ্ন বিশ্লেষণ করে পড়া এবং কোথা থেকে প্রশ্ন হয় সেটা জানা। একজন ভাইয়ের একটা কথা আমার মনে পড়ে যে আসলে প্রিলিতে মানুষ ফেল করার প্রধান কারণ হচ্ছে মানুষ পাশ করতে চায় না। কথাটা শুনলে অবাক হলেও পাশ করতে চায় না, অর্থাৎ সে বিশ্লেষণাত্মক পড়াশোনা করে না, ফলে সে আর পাশ করতে পারে না। যাই হোক, প্রিলিমিনারির জন্য আমি এখন শেষ সময়ের ম্যাথে আছি। ম্যাথে আমার প্রিপারেশন প্রায় শেষের কাছাকাছি আলহামদুলিল্লাহ। ম্যাথে আমি শেষ পোর্শন বা শেষ পার্টটায় এখন আমি দেখুন উচ্চতর গণিত বইটা খুবই ভালো, টাইপ টাইপ করে দেওয়া। উচ্চতর গণিতে যে তিনটা আমি দেখব মূলত সেট, বিন্যাস, সমাবেশ এবং সম্ভাব্যতা। আজকেই কিন্তু শুরু করলাম, ইনশাল্লাহ আশা করি এই সপ্তাহ বা আগামী দশ দিনের মধ্যে শেষ করব, সতেরো চার দু হাজার পঁচিশ।
প্রথমে আমি সেট করব। সেটে দেখুন বিগত বছরের প্রশ্নগুলো করেছি। সেটের মোট বিগত বছর প্রশ্ন ছিল পনেরোটা, প্রত্যেকটা করলাম। এরপর টাইপ দেওয়া আছে। এইবার দেখুন টোটাল এগারোটা টাইপ আছে এবং কোন বিসিএসে কোথা থেকে প্রশ্ন এসেছে তাও বলা আছে। পরে কিছু অ্যানালাইসিস, কিছু প্রয়োজনীয় তথ্য দেখলাম। এগুলো মোটামুটি পারা যায় যাদের নাইন টেনের বেস মোটামুটি ভালো বা নাইন টেনের বইটা যারা মোটামুটি পড়েছেন তারা এগুলো খুব অনায়াসেই পারবেন। পরবর্তীতে টাইপ ওয়ান, টাইপ ওয়ানটা দেখলাম। দেখুন এখানে বেশ ভালোই ম্যাথ আছে। টাইপ ওয়ান হচ্ছে সেটের সংজ্ঞা ও সেট প্রকাশ পদ্ধতি, অর্থাৎ সেটের প্রকাশ পদ্ধতি বিষয়ক একটা বিষয়। বিসিএস এর প্রশ্নটা কিন্তু এরকম একটু হাইলাইট করে দেওয়া। দেখুন অন্য প্রশ্ন কিন্তু এরম না, বিসিএসটা একটু আলাদা করে দেওয়া, বুঝতে সুবিধা হয়, সাথে সাথে যেন চোখে পড়ে। তো টাইপ আজকে করলাম, টাইপ ওয়ান কিন্তু সম্পূর্ণ করেছি। দেখুন এখানে উচ্চতর গণিত লেখাই আছে, উচ্চতর গণিত শুরু করলাম। প্রথমে আমি আসলে কি করেছি যে সহজ থেকে কঠিনের দিকে গিয়েছি, তাহলে সাইকোলজিক্যালি আপনি অনেক বেশি সুবিধা পাবেন। কিভাবে সুবিধাটা পাবেন? আস্তে আস্তে যদি আপনি সহজ থেকে কঠিনে যান আপনার আগ্রহ বাড়বে এবং আপনি ইনশাল্লাহ পড়াশোনাটা কমপ্লিট করতে সুবিধা হবে। তো এই ছিল আজকে মূলত ম্যাথ। দেখুন প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু ধরে ধরে করেছি, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো লিখে লিখে। টাইপ ওয়ান, টাইপ ওয়ানকে সেট প্রকাশ পদ্ধতি দেখুন ওয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো চোদ্দো পনেরো, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ম্যাথ আঠারো পর্যন্ত সম্পূর্ণ এবং পঁয়তাল্লিশ বিসিএসের যেই প্রশ্নটা এসেছিলো সেটাও আলহামদুলিল্লাহ সলভ করতে পেরেছি। তো এটা ছিল আজকে মূলত ম্যাথ টাইপ ওয়ান কমপ্লিট সেটের। আমি কিন্তু ম্যাথে আলহামদুলিল্লাহ শেষ সময় চলে এসেছি। আশা করি এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আমার ম্যাথ সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আমি রিভিশন করলাম জিকে, মিহির জিকে। তো মিহির জিকেটা তো এর আগেও দেখিয়েছি, খুব ভালো একটা বই। এখানে স্যার কিন্তু মিহির স্যার গ্যারান্টি দিয়ে আসলে দেখান যে পিড়িতে ষাট বা পঁয়ষট্টি পাওয়ার নিশ্চয়তা। এখানে নৈতিকতা, মূল্যবোধ এগুলো আছে, ভূগোল সহ। তো স্যার কিন্তু এখানে দেখিয়ে দেন যে আসলে ইনশাল্লাহ আপনারা এটা যদি ভালোভাবে কমপ্লিট করেন আশা করি সিক্সটি প্লাস পাবেন। তো হয় কি যে জিকেতে বাংলাদেশ বিষয়াবলী, নৈতিকতা এগুলো মিলে ষাটের মধ্যে এবং ভূগোল অর্থাৎ সত্তর মার্কের মধ্যে পঞ্চান্ন প্লাস যদি তোলা যায় তাহলে কিন্তু অনেক ভালো একটা মার্ক। তো বইতে কিন্তু ষাট প্লাস বলেছে, তো আশা করি পঞ্চান্ন প্লাস যদি তোলা যায় এটাই যথেষ্ট। এটাই আপনার প্রিলি পাশের জন্য আমি মনে করি পর্যাপ্ত।
কারণ আপনি অন্যান্য সাবজেক্টও নিশ্চয়ই পড়বেন। তো এখানে দেখুন, আমি এখানে আমি ইনশাল্লাহ এখন রিভিশনে আছি। আমি আজকে দেখলাম মূলত বাংলাদেশের সমুদ্র সীমা, একটু দেখুন ম্যাপগুলো দিয়ে দিয়েছে, খুব ভালো একটা বই। আমি ইম্পর্টেন্ট তথ্যগুলো হাইলাইট করেছি যাতে এইখান থেকে বারবার পড়া যায়। বিগত বছরের প্রশ্নগুলো দেখছি। পরবর্তীতে বঙ্গোপসাগর, ছিটমহলগুলো ছিটমহলগুলো একটু দেখবেন, প্রশ্ন এসে থাকে অনেক সময়। এরপরে বিভিন্ন ছিটমহল বিষয়ক যে চুক্তি, বিগত বছরের প্রশ্ন। তো এই বইটার সবচেয়ে সুবিধা হচ্ছে টপিকের সাথেই বিগত বছরের প্রশ্ন। বিসিএস এরটা আলাদা, বিশ্ববিদ্যালয়েরটা আলাদা। তো আপনারা সহজে বুঝতে পারবেন যে চাকরির জন্য কোনটা প্রয়োজন, কোনটা প্রয়োজন নয়। অর্থাৎ আপনি নিশ্চয়ই বিসিএস এটা একটু বেশি ই করবেন চাকরিটা, আর হচ্ছে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি, এটা একটু কম গুরুত্ব দিলেও চলবে। এরপরে স্পর্শ আছে, দেখুন আমি টপিকগুলো কিন্তু হাইলাইট করেছি যাতে আমার পড়তে সুবিধা হয়। ছাব্বিশতম বিসিএস এসেছিলো, সেটাও আমি পড়লাম। এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, মূলত প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরপরে জাতীয় বিষয় বলি, বাংলাদেশের রণসঙ্গীত বা বাংলাদেশের জাতীয় প্রতীক, মনোগ্রাম, রাষ্ট্রীয় মনোগ্রাম। রাষ্ট্রীয় মনোগ্রাম থেকে চুয়াল্লিশেও প্রশ্ন এসেছিলো, মূলত হচ্ছিল চারটি, সেই বিষয়ে মনোগ্রামের তারকা এবং অন্যান্য বিষয়গুলি এই এই ছিল মূলত আজকের রিভিশন। দেখুন অলরেডি তিনশো পঁচাশি পেজ আমি চলে এসেছি। আমি মূলত পড়া শুরু করেছি ঊনসত্তর পেজ থেকে পঁচাশি পেজ, তো ষোলো থেকে সতেরো পেজের একটা পড়াশোনা করলাম। আসলে রিভিশন খুব দ্রুতই দেওয়া যায়, রিভিশন বেশি সময় লাগে না। আর কিন্তু আমার বেশি দিন নেই, আমার তো দুই দিন পড়তে হবে। পঁচাশির পরে ইনশাল্লাহ পঁচাশির পরে আমি চেষ্টা করব পরবর্তীতে। তো এই ছিল আজকে মূলত রিভিশন পার্ট, মিহির জিকে থেকে রিভিশন। ইনশাল্লাহ জিকে রিভিশন শেষ হবে, পরীক্ষাও চলে এসেছে। পরবর্তীতে দেখুন মেন্টাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি কিন্তু আমি ডাইজেস্ট থেকে পড়েছি। আমি নির্দিষ্ট কয়েকটা সাবজেক্ট আমি মূলত ডাইজেস্ট থেকে পড়লাম। সেটার মধ্যে বিজ্ঞান, বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ব্যাকরণ যেটাকে বলি আমরা, বা বাংলা ভাষা যাই বলেন, বাংলা ব্যাকরণ, ভাষা, বাংলা দ্বিতীয় পত্র যে যেই নামে ডাকেন, তবে বিসিএস বা পিএসসির ভাষা হচ্ছে বাংলা ভাষা, অর্থাৎ এটাকে বাংলা ভাষা বলে অভিহিত করেন। তো আমি এখন কিন্তু শেষ সময় আমি ডাইজেস্ট থেকে মূলত পড়ছি মেন্টাল অ্যাবিলিটি। মেন্টাল অ্যাবিলিটি ছিল, এখনও আমার শেষ সময় হচ্ছে সমার্থক ও বিপরীতার্থক শব্দগুলো। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ টপিক টপিক করে দেওয়া আছে, টপিক ভাগ ভাগ করে দেওয়া, অর্থাৎ বিসিএস প্রিলিমিনারিতে যে পাঁচটা টপিক আছে সেই পাঁচটা টপিকের সাথে আরও কিছু সাব টপিক মিলে সাত থেকে আটটা টপিক এখানে দেওয়া আছে। এগুলি পড়লেই ইনশাল্লাহ হয়ে যায়। দেখুন এইখানে আমি আজকে পড়লাম বিভিন্ন সমার্থক শব্দ, যেগুলো পারিনি সেগুলো একটু লাল কালি দিয়ে, যেগুলো পেরেছি সেগুলো একবারই পেরেছি, যেগুলো সেগুলো নীল কালি দিয়ে দাগিয়েছি।
এইগুলো আসলে মেন্টাল অ্যাবিলিটি প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো করা সম্ভব। পরবর্তীতে নতুন একটা টপিক ধরবো, যান্ত্রিক দক্ষতা। অলরেডি কিন্তু আমি চার নম্বর টপিকে আছি, আশা করি আর মাত্র দুইটা টপিক আছে, আশা করি এই সপ্তাহের মধ্যে শেষ করব। দেখুন মানসিক দক্ষতা একটু লিখে লিখে পড়ার চেষ্টা করেছি, লিখে লিখে পড়লে কিন্তু ভালো করা যায়। একটু ঘিচি ঘিচি মনে হলেও একটু মনে হচ্ছে যে অনেক, কিন্তু এভাবে পড়লে আশা করি ভালো করবেন। আমি আসলে এভাবেই পড়ি, যার যার টেকনিক বা স্ট্র্যাটেজি আলাদা থাকতে পারে, তবে যেভাবেই পড়েন চেষ্টা করবেন যাতে টপিকটা দীর্ঘস্থায়ীভাবে মনে থাকে। তো আলহামদুলিল্লাহ মেন্টাল অ্যাবিলিটিও আমি শেষের দিকে, মোটামুটি আমার সবগুলো সাবজেক্টই পড়া শেষ হয়ে যাবে দ্রুত। ধন্যবাদ, ভালো থাকবেন। এটাই ছিল আজকে সারাদিনের পড়াশোনা। আসসালামু আলাইকুম।